সুপ্রভাত বন্ধুরা, আজ সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়েছি কাজে। আমি একজন সাধারণ কাঠমিস্ত্রি। অনেকে আমাকে এই অবস্থা দেখে অবাক হয়, কারণ আমি পড়াশোনা করেছি, স্বপ্ন ছিল চাকরি করব, সম্মান নিয়ে বাঁচব, কিন্তু বাস্তবতা আলাদা। আমি একজন শিক্ষিত বেকার, চাকরি পাইনি, কিন্তু বসে থাকিনি, কারণ খালি হাতে বসে থাকা পেট ভরায় না, পরিবার চালাইতে হয়। আজ এই হাতের করাত ধরি, গাছ কাটি, কাঠ বানাই, তক্তা বানাই, এটা আমাদের জীবিকার লড়াই। অনেকে বলে এগুলো নাকি ছোট কাজ, কিন্তু আমি বলি কাজ কখনোই ছোট হয় না। মানুষ ছোট হয়, কাজ না না করলে চলে না। লজ্জা এই কাজে নয়, লজ্জা পরিশ্রম করে অন্যের উপর বোঝা হয়ে বেঁচে থাকার মধ্যে। ডিগ্রি থাকলেই জীবনের সহজ হয় না, চেষ্টা করলে সুযোগ মেলে না। এ কথাটা শুধু শিক্ষিত বেকাররাই বুঝতে পারে। আমাদের কষ্টগুলা খুব নীরব, চিৎকার করে না, কিন্তু ভেতরে ভেতরে মানুষটা ভেঙে দেয়। আজ আমি থামিনি, আজ আমি কাঠমিস্ত্রি, আগামীকাল কী হব জানি না, কিন্তু পরিশ্রম ছাড়া আর চলবে না। কারণ আমি বিশ্বাস করি পরিশ্রম কখনো আপন হয় না, পরিশ্রম করতে হবে। সংগ্রাম একদিন সম্মান বদলে যায়। যারা আমাকে শুনছেন বা দেখছেন, আপনিও যদি শিক্ষিত বেকার হন, মনে রাখবেন কাজ কখনো লজ্জা করতে নেই, লজ্জা স্বপ্ন ছেড়ে দেয়। এখন যেগুলো কাঠ দেখতেছেন এগুলো আমি দুই তিন বাটাম বানাচ্ছি। আমাদের আমরা থাকি চর এলাকায়, অত্যন্ত একটি ব্যাকওয়ার্ড জায়গা, যেখানে কারেন্টের কোনো সুবিধা নেই। সেজন্য এগুলো মেশিন দিয়ে আমরা গাছ ফালি বা মূলত তক্তা বা কাঠ বানিয়ে থাকি। আজ দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশেই আমার এক বড় ভাই ছিলেন, ওনার বাড়িতে এই কাঠগুলো ফালতে গেছিলাম। উনি একজন অত্যন্ত ভালো মনের মানুষ, আমাকে অনেক সহযোগিতা করেছেন। ভালো লাগলো ওনার ব্যবহার দেখে। এগুলো কাঠ যা আপনারা দেখতে পারতেছেন, এগুলো কাঠ আমরা আমাদের ভাষায় দুই তিন বলে থাকি। আর অবশেষে গাছ কাটার পর এগুলো যেগুলো কাটছি, এগুলো আমাদের খড়ির ব্যবহারের জন্য আমরা কাটছি। আজ আমি গাছ কাটি বলে আমাকে ছোট ভাববেন না, কারণ ইতিহাস বলে অনেক বড় মানুষ একদিন খালি হাতে ভাঙা স্বপ্ন নিয়ে কঠিন কাজ দিয়েছে, জীবন শুরু করেছিল। আমি বেকার হতে পারি কিন্তু অলস নই, আমি গরিব হতে পারি কিন্তু মাথা নত করি না। যারা আজকে আমাকে দেখে হাসে, কাল তারাই বলবে এই লোকটার হাল ছাড়েনি।
আজ এখন সফলতা পেয়েছে। ডিগ্রি আমার যোগ্যতা, পরিশ্রম আমার পরিচয়, আর আমার সংগ্রাম প্রতিদিনের সঙ্গী। আমি শিক্ষিত বেকার, কিন্তু ভেঙে পড়া মানুষ নই। আজ কাঠ কাটি, আগামীকাল ভাগ্য কাটবো। জানি না কীভাবে সফল হতে পারবো। আপনাদের দোয়া ভালোবাসা পেলে আমি নিশ্চয়ই সফল হতে পারবো।